দিয়ে মামলা দিয়ে আপনি বিএনপিকে ঘরে বসিয়ে রাখতে পারবেন। আমার মনে হয় দুদিন পরে সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক দালাল বলা শুরু করবে। আঠারোর মতো মিছিল নির্বাচন, দুই হাজার চব্বিশের মতো শিশু আর নাবালকের ভোটের নির্বাচনে একটি সংসদের তিরিশ তারিখে অধিবেশন শুরু করতেন না যারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব, সেতুমন্ত্রী অবশ্য বড় বড় সেতু তৈরি করেন, দেশের কাজে আসুক আমরা চাই। সেতুর নামে যে লুণ্ঠন হচ্ছে, সেতুর নামে যে আজকে মেগা প্রজেক্টের নামে যে আজ বাংলাদেশের কোটি কোটি টাকা আজকে লুণ্ঠন করে আপনারা বেগম পাড়া বানাচ্ছেন, মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানাচ্ছেন, ব্যাংককে ফ্ল্যাট কিনছেন, সিঙ্গাপুরে কোটি কোটি ডলার ব্যবসা বাণিজ্য শুরু করেছেন। সেই হিসাব কি আপনি রাখেন? মোটেই রাখেন না। রাখেন একটা হুমকি দিয়েছেন, কালো পতাকা মিছিল করতে দেওয়া হবে না, অনুমতি নাই। যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে অনুমতির দরকার কি? আমি তো চারু মজুমদারের বিএনপির সদস্য না, মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। আমার নেতা শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, তারই দলের একজন রাজপথের কর্মী। আপনি ঘোষণা দিয়ে বলেছেন প্রতিহত করবেন, করলেন তো। ডক্টর মঈন খানকে আমি দেখেছি আপনাদের টেলিভিশনের মাধ্যমে একজন সিপাহী যেভাবে পিছিয়ে দিয়ে ধাক্কা দিয়ে একজন শিক্ষককে গাড়িতে উঠিয়েছে, তার প্রমাণ হলো ওবায়দুল কাদেরের সে হুমকি, আপনাদেরকে কালো পতাকা মিছিল করতে দেওয়া হবে না। প্রিয় ওবায়দুল কাদের সাহেব, আপনারা নব্বইটা দিয়ে মানুষ মেরেছেন, আপনারা গণতন্ত্র হত্যা করেছেন, আপনারা সাত তারিখে নির্বাচন করেছেন, নিজে ভাই ভাইয়ের দামির নির্বাচন আপনারা করেছেন, তাতে কিচ্ছু আসে যায় না। বাংলাদেশের চলমান আন্দোলনে এক এক দফার দাবি যতদিন না প্রতিষ্ঠা হবে, যতদিন না বাংলাদেশে আমার ভোট আমি দেব, ততদিন পর্যন্ত এই সংগ্রাম, এই বিএনপি সমগ্র দলের সংগ্রাম অব্যাহত থাকবে। দিয়ে মামলা দিয়ে আপনি বিএনপিকে ঘরে বসিয়ে রাখতে পারবেন। যারা ওবায়দুল কাদের সাহেব, যারা পররাষ্ট্রমন্ত্রী মহোদয় পিআইবিকে বলেন।
বিএনপি দালাল। আমার মনে হয় দুদিন পরে সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক দালাল বলা শুরু করবে। যারাই আপনাদের বিরুদ্ধে কথা বলে তারাই আপনাদের শত্রু। আপনারা নিজেদেরকে মনে করেন গণতন্ত্রের লোক, নিজেদেরকে মনে করেন স্বাধীনতার সপক্ষের লোক, কিন্তু সেই কাজ কি আপনারা করেন? মোটেই করেন না। যদি করতেন, গরিবে কেন ডিম খেতে পারে না? কেন গরিব বাজারে যেতে পারে না? কেন মোটা চালের দাম আজকে পঁয়ষট্টি টাকা? আজকে এই বিচার জনগণ অবশ্যই করবে। আপনারা এখন রাষ্ট্রীয় যন্ত্র দিয়ে আমাদেরকে সাময়িক দাবিয়ে রাখবে। ইনশাআল্লাহ পৃথিবীর ইতিহাস কথা বলে, স্বৈরাচার কোনোদিনও পুলিশ দিয়ে গণতান্ত্রিক মানুষকে দাবিয়ে রাখতে পারে না, এটা ইতিহাস বলে। তাই আজকে আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, সময় প্রায় শেষ।
বিএনপি কে ফ্রি স্টাইলে প্রোগ্রাম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।